মাত্রই চলচ্চিত্র থেকে রাজনীতিতে নাম লিখিয়েছেন থালাপতি বিজয়। আর এর অংশ হিসেবে ২৭ সেপ্টেম্বর তামিলনাড়ুর কারুর জেলায় হয় তার রাজনৈতিক সমাবেশ। যে সমাবেশ ছিল জনসমুদ্র। সমাবেশে আসা বিপুল সংখ্যক মানুষ পর্দার তারকা বিজয়কে এক নজর দেখতে মঞ্চের সামনে যখন হুমড়ি খেয়ে পড়েন, তখনই ঘটে এক হৃদয় বিদারক ঘটনার। পদদলিত হয়ে মারা যায় ৩৯ জন মানুষ। বলিউড সহ বিশ্ব অঙ্গনে আলোচিত এই ঘটনা থালাপতি বিজয়ের আকাশ ছোঁয়া জনপ্রিয়তাকেই ইঙ্গিত করে। কেন তিনি এত জনপ্রিয়, চলুন জেনে নেই। থালাপতি বিজয়ের জন্ম ১৯৭৪ সালে চেন্নাইয়ে। তার আসল নাম Joseph Vijay Chandrasekhar. তার বাবা এস এ চন্দ্রশেখর একজন চলচ্চিত্র পরিচালক। মা প্লেব্যাক গায়িকা শোভা চন্দ্রশেখরও চলচ্চিত্র অঙ্গনে পরিচিত মুখ। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল বিজয়ের। সেই সূত্রে ১০ বছর বয়সেই তামিল চলচ্চিত্র ভেট্রিতে শিশুশিল্পী হিসেবে অভিষেক হয় তার। ১৯৯২ সালে ১৮ বছর বয়সে নালাইয়া থিরপু চলচ্চিত্রে মুখ্য চরিত্রে অভিনয় করেন বিজয়। এরপর আর থেমে থাকতে হয়নি। একে একে অভিনয় করেন সেন্থুরা পান্ডি, রসিগান ও দেবার মতো ব্যবসা সফল চলচ্চিত্রে। ২০০৩ থেকে ২০১১ সালের মধ্যে তামিল সিনেমার শীর্ষস্থানীয় অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন বিজয়। দিনে দিনে তার জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী হতে থাকে যে তার সিনেমার টিকিট কেনার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতেন ভক্তরা। সাফল্যের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে বিজয়ের পারিশ্রমিকও। ভারতের প্রথম অভিনেতা হিসেবে তিনি একটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য ২০০ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। ৩ দশকে দর্শকদের উপহার দিয়েছে ৬৮টি সিনেমা। বিজয় সবসময় ভিন্নভাবে দর্শকদের সামনে আসেন। তিনি বহু সাক্ষাৎকারে জানিয়েছেন, পর্দায় উপস্থিতি নিয়ে তিনি সবসময়ই আলাদা করে ভাবেন। এমনকি একটি সিনেমায় নতুনত্ব আনতে গল্প, চরিত্র, নাচ, অ্যাকশন, রোম্যান্স বা আবেগঘন দৃশ্য কেমন হবে সেটিও আলাদা পরিকল্পনা করেন। যে কারণে ক্যারিশমেটিক উপস্থিতি দিয়ে তিনি দর্শকের মন টানতে পারেন। সাম্প্রতিক বছরগুলোতে বিজয়ের সিনেমায় একের পর এক উঠে এসেছে দেশের রাজনীতির অনিয়মের গল্প। যে গল্পে সাধারণ মানুষের হয়ে কথা বলেছেন, এমন চরিত্রে দেখা গেছে বিজয়কে। সিনেমায় সমাজ ব্যবস্থার অনিয়ম, দুর্নীতি বা সাধারণ মানুষের সমস্যা তুলে ধরার কারণে তাকে আলাদা করে দর্শক পছন্দ করেছেন। ভারতের অনেক চলচ্চিত্র সমালোচক মনে করেন, মার্শাল, সরকার, লিও সহ বহু সিনেমায় শুধু অভিনেতা নয়, সামাজিকভাবে সচেতন একজন শিল্পী হিসেবে তার ইমেজ প্রতিষ্ঠিত হয়েছে।
বিজয়ের সিনেমায় যেমন বলিষ্ঠ সংলাপ, অ্যাকশন, নাচ গানে ভরপুর থাকে, তেমনই থাকে গল্পের আবেগ আর বার্তা। ফলে গ্রামীণ দর্শক থেকে শুরু করে শহরের শিক্ষিত শ্রেণী সবাই তাকে পছন্দ করেন। এছাড়া ব্যক্তিগত জীবনে তিনি সাধারণ জীবনযাপন করেন, একাধিক দাতব্য কাজের সঙ্গে যুক্ত। রাজনৈতিক কোনো বক্তব্য না দিয়েও তিনি মানুষের পাশে দাঁড়ান, ছুটে যান মানুষের সেবা করতে। এজন্য তার আলাদা টিমও রয়েছে, যে কারণে অনেকে মনে করেন তিনি বাস্তব জীবনের নায়ক। বিজয়ের সিনেমা আলাদাভাবে গ্রহণযোগ্যতা পায় পরিবারের আবেগ ও অনুভূতির কথা বলায়। বেশিরভাগ দক্ষিণী দর্শক মনে করেন বিজয়ের সিনেমাগুলো সাধারণত সব বয়সের মানুষ দেখতে পারেন। তার নাচ, গান, সংলাপ ও দৃশ্যে অশ্লীলতা থাকে না, যার কারণে পরিবার কেন্দ্রিক দর্শকের কাছেও তিনি বিশেষভাবে জনপ্রিয়। বিজয়ের নাম মানেই যেন শত শত কোটি টাকার বিনিয়োগ। এর কারণ সাম্প্রতিক সময়ে তার প্রতিটি সিনেমাই বলা যায় ব্যবসা সফল। ভারতের বলিউড সহ অন্যান্য ইন্ডাস্ট্রির তারকাদের থেকেও তার কয়েকটি সিনেমার আয় এগিয়ে। এটা যেমন প্রযোজকদের কাছে তাকে করেছে আস্থার নাম, তেমনি একই সঙ্গে দর্শকদের কাছেও তার সিনেমা নিয়ে আলাদা একটি আস্থার জায়গা তৈরি হয়েছে। তার সর্বাধিক আয় করা সিনেমা লিও রেকর্ড ৭০০ কোটি রুপি আয় করেছে বক্স অফিসে।